بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله الأسماء الحسنى فادعوه بها. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে একটি গুণবাচক নাম হইতেছে ইয়া কাবীরু। ইয়া কাবীরু আল্লাহ পাকের এই গুণবাচক নামের আমল করলে কি উপকারিতা হবে, কি লাভ আছে, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া কাবীরু এর অর্থ কি। ইয়া কাবীরু এর অর্থ হইতেছে হে মহিমান্বিত। ইয়া কাবীরু এই আমলটি বিশেষ করে স্বামী স্ত্রীর জন্য অত্যাধিক উপকারী আমল। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, অথবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ অন্য কারোর সাথে পরকীয়া করতেছে ইত্যাদি সমস্যার জন্য আপনি আজকের এই ইয়া কাবীরু এই নামের আমলটি করতে পারেন। আমলটি কিভাবে? প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে একশত একচল্লিশ বার কেউ যদি ইয়া কাবীরু পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফু দেয় এবং সেই খাদ্যদ্রব্য যদি, সেই খাবার যদি স্বামীকে খাওয়ায় অথবা স্ত্রীকে খাওয়ায়, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা মহাব্বত আল্লাহ পয়দা করে দিবেন। কোনো বিষয় নিয়ে যদি বিরোধ হয়ে থাকে, ঝামেলা হয়ে থাকে, সেটা মীমাংস হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়, কেউ যদি ইয়া কাবীরু কোনো পরিবারের মধ্যে যদি সবসময় ঝগড়া লেগেই থাকে, একজন আরেকজনের কথা সহ্য করতে পারে না, একজন আরেকজনের কথা কোনোভাবেই গ্রহণ করতে পারে না, যদি এমন পরিস্থিতি কারো ফ্যামিলির মধ্যে হয়, পরিবারের মধ্যে হয়, তাহলে আপনি সকালে সূর্য ওঠার পরে ইশরাকের নামাজ আদায় করবেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করবেন। এরপর এক হাজার বার ইয়া কাবিরু পাঠ করে চিনির মধ্যে ফু দিয়ে রাখবেন। সেই চিনির খাবারটা মাঝে মাঝে পরিবারের সবার খাবার মধ্যে মিশিয়ে, যেমন চা আছে, শরবত আছে ইত্যাদি, চার মধ্যে শরবত মিশিয়ে সবাই খাইবেন। ইনশাআল্লাহ সকলের মনের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি রহমত দান করবেন যে রহমতের কারণে পরিবারের মধ্যে একটা আলাদা শান্তি আসবে। পরিবারের মধ্যে একজন আরেকজনের কথা শুনবে, একজন আরেকজনকে মানবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। তাহলে এই ইয়া কাবিরু আমল দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পয়দা হবে, পরিবারের লোকজনের মধ্যে মিল মহাব্বত পয়দা হবে। এই জন্য আসুন আমরা বেশি বেশি এই আমলটি করার চেষ্টা করি। আমাদের বন্ধুবান্ধব যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও আমরা এই আমলটি শেয়ার করে পৌঁছে দিই, যেন তারাও আমল করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।